Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা শপিং ব্যাগ কিভাবে ডিজাইন করতে হবে এবং সাথে তার সেটআপ এবং তার মেজারমেন্ট যা আছে A to Z কাজ করার চেষ্টা করব। তো এর আগে আমি মোটামুটি আরও কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তো ওখান থেকেও মোটামুটি আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমি A to Z দেখাবো, মানে ডিজাইন প্রসেস থেকে একদম আউটপুট সেটআপ পর্যন্ত দেখাবো। তবে এই শপিং ব্যাগগুলো শুধু এক নিয়মে হয় না, মোটামুটি দুই স্টেপেও তৈরি করা যায়। দুই স্টেপে তৈরি করতে গেলে তখন আপনাকে কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতে হবে। তো এখানে দেখুন, আমার আলাদা আলাদা পার্টে যদি আলাদা আলাদা ডিজাইন থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে আলাদা করে কাজ করতে হবে। তো এখানে দেখেন, আমাকে ক্লায়েন্ট সাইজ দিয়েছিল শুধুমাত্র এই যে 12 ইঞ্চি, 9 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এই যে যখন আপনাকে সাইজটা দিবে, তো এই সাইজটা নেওয়ার পর আপনাকে কাজটা করতে হবে। এই ডায়াগ্রাম কিন্তু আপনাকে তৈরি করে দিবে না, ঠিক আছে? এটা আমি ফেলে দিলাম। তো আর তাদের নির্দিষ্ট কোনো কিছু থাকলে বা কালার থাকলে বা কোনো পণ্য প্রোডাক্ট যদি তাদের এখানে ডিসপ্লে করতে চায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু দিয়ে দিবে। তো দেখেন আমাকে এই দুইটা দিয়ে দিয়েছে এবং এই যে তাদের লোগো এবং এই যে হিটাচি, দেখেন হিটাচি এবং এই যে এয়ার HVAC limited, এই হচ্ছে তাদের কোম্পানির লোগো। তো এই যে তাদের লোগো অনুযায়ী আজকে আমি কাজটা করব। তাহলে অবশ্যই A to Z আপনাকে একটু স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিও আমি লং করব না, তো অবশ্যই আমি 20 মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করব প্রত্যেকটা ভিডিও। যেহেতু Printing Pres বেশি লং হলে অনেকের আবার একটু বোরিং লাগে। তো সর্বপ্রথম আমার কাজ হচ্ছে এই সাইজটা আগে ডাইমেনশন বা মেজারমেন্টটা যদি আপনি ঠিকভাবে নিতে না পারেন তাহলে কিন্তু আপনার হবে না। এই জন্য সবসময় আপনি আগে এই কাজটা করবেন, আগে আপনার ডাইমেনশন ঠিক করতে হবে। তো ডাইমেনশন আমার কত আছে, 12 inch by 9 inch by 4 ইঞ্চি। তো সর্বপ্রথম হচ্ছে এদিকে আমার কত ইঞ্চি, 12 ইঞ্চি। দেখেন এটা 12 এবং এদিকে ছিল কত, 9 ইঞ্চি। দেখেন আমি এখানে 12 9 এবং এই যে বলছে কি 4 ইঞ্চি, তাহলে 12 ইঞ্চি এদিকে লেন্থ, এই যে উইথ এবং হাইট, যেদিকে যে বলেন না কেন আমাদের হিসেবে হয় কি এইটা হাইট হয়, এইটা লেন্থ হয় এবং এইটা উইথ হয়, তাই না? তো এটাই যেভাবেই করেন কোনো সমস্যা নেই। তো এবং 4 ইঞ্চি, তা আমি এখন 4 ইঞ্চিতে কাজ করতেছি। তো দেখেন আমার কিন্তু মোটামুটি এখানে হয়ে গেল কি সাইজ 12 ইঞ্চি, 9 ইঞ্চি এবং 4 ইঞ্চি নেওয়া হয়ে গেল। আপনারা যদি আমার এই ট্রান্সফর্ম বোর্ডটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারছেন 12 ইঞ্চি, 9 ইঞ্চি এবং 4 ইঞ্চি। ব্যাস আমাদের এই কাজটা গেল। এখন আমরা করব কি, এটার জন্য অবশ্যই একটা পেস্টিং মার্ক দরকার, তাহলে আমরা একটা পেস্টিং মার্ক দিয়ে দেবো। তো পেস্টিং মার্কটা অবশ্যই এটা যেহেতু ব্যাগটা মোটামুটি বড় 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি, সেক্ষেত্রে আমাদের এটা অবশ্যই 1 ইঞ্চির উপরে রাখতে হবে। তো আমি এটা 1 ইঞ্চি দিচ্ছি। তো 1 ইঞ্চির ছোট কিন্তু রাখা যাবে না, যেহেতু বড় 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি ব্যাগ, ঠিক আছে? তো এটাকে আমি জাস্ট একটু পেস্টিং মার্কটা বোঝার সাথে একটু মাথাটা বাঁকা করে দিতেছি। কন্ট্রোল কে চেপে আমি প্রিফারেন্স বোর্ড নিয়ে আসছিলাম। তো 10 মিলি করে দিই আমি বাঁকা, তাহলে ভালো বোঝা যাবে। ব্যাস এটুকুই ছিল। এখন আমাদের শপিং ব্যাগটা অবশ্যই এখানে দুইটা, এখানে একটা আইলেট বসানো থাকবে এখানে, তারপর হ্যাঙ্গিং এর জন্য কিছু রশি বা রোপ ওখানে যুক্ত করা হবে। এই জন্য এই যে উপরে যে বোর্ডটা আছে এটা যদিও সুইডিশ বোর্ডে হয়, তো সুইডিশ 300-তে হবে, তাহলে 300 GSM সুইডিশে শুধু এই যদি রোপটা লাগানো থাকে তা সেই ক্ষেত্রে আপনার হবে কি একটু ভারী জিনিস নিলে ছিঁড়ে যাবে। এই কারণে এখানে আর একটা শক্ত বোর্ড পেস্টিং দিয়েও অনেকে করে, অথবা আপনি করবেন কি এখানে একটা অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ এখানে আর একটা যুক্ত করতে হবে আপনাকে এই বোর্ডের মধ্যেই। তো এই জন্য আমরা করি কি এখানে একটা 1 ইঞ্চি পেস্টিং, এখানে যেমন 1 ইঞ্চি পেস্টিং দিলে অপোজিটের সাথে মুড়ে যাবে, সেমভাবে আমরা করি কি টপে আপনার মেইন সাইজ নেওয়ার পর আপনার টপে কিন্তু 1 ইঞ্চি অবশ্যই একটা দিতে হবে। এটা না দিলে কিন্তু আপনার ব্যাগটা একটু এখানে যখন এটা রোপ লাগাবে প্লাস আইলেট লাগাবে এখানে, তখন কিন্তু এটা একদম হালকা হয়ে যাবে, তখন ভারী কিছু জিনিস ব্যাগের মধ্যে ইনপুট করলে এটা ছিঁড়ে যাবে। এজন্য আমাদের এটা অবশ্যই 1 ইঞ্চি। ব্যাগ কত বড় হয় হোক না হয় নাই, আপনি সবসময় এটা রুলের মধ্যে করবেন কি 1 ইঞ্চি দিবেন, এটা সবসময় 1 ইঞ্চি রাখবো। তো এটা আমি 1 ইঞ্চি দিয়ে এটাকে সরাসরি এই পর্যন্ত দিয়ে দিই, এই 1 ইঞ্চি দিয়ে দিলাম। এখন আমার মূল সাইজ নেওয়া হয়ে গেল, 1 ইঞ্চি পেস্টিং দিয়ে দিলাম এবং টপে 1 ইঞ্চি দিয়ে দিলাম। তো এটা মোটামুটি আমার গেল। এখন আমার কাজ হবে একদম নিচের দিকে, এই যে নিচে যে সাইজটা আছে এই সাইজটা কিন্তু আপনার কি হবে একটা ব্যাগের প্রশস্ত, এই যে আপনার যে এখানে যে হাইট অংশটা আছে বা উইথ যেটাই বলেন 4 ইঞ্চি আছে, তো এই 4 ইঞ্চি জায়গা পরিমাণ কিন্তু ব্যাগের মধ্যে যে কোনো প্রোডাক্ট ঢোকানো যাবে। তো সেই ক্ষেত্রে আপনার এই 4 ইঞ্চির পরিবর্তে এখানে কতটুকু জায়গা নিতে হবে, এটা কিন্তু অনেকেই সমস্যা করে এবং ঝামেলা করে। যেহেতু আপনার এইরকম সাইড হবে দুইটা, এই বডি হবে কিন্তু দুইটা, একদিকে আছে আর একদিকে হবে, দুই দিকেই ডিসপ্লে হবে, তারপর না একটা ব্যাগ আপনার সম্পূর্ণ হবে এবং সেম সিস্টেমে এটাও দুই দিকে হবে, তাহলে আপনার চতুর্দিক দিকে আপনার একটা ব্যাগ স্বয়ংসম্পূর্ণ হবে। তো সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, তো অবশ্যই এখানে এমন একটা পরিমাপ নিতে হবে যাতে আমাদের এটার সাহায্যে এই যে এটা হচ্ছে তলা বলি আমরা, একদম নিচের অংশ, একদম বটম সাইড, এটা যাতে আর একটা বটম সাইডের সঙ্গে দুইটা মিলে অ্যাডজাস্ট হয়ে একটার সঙ্গে আর একটা ওভারল্যাপিং হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে একটা ব্যাগের ইনপুট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা করব কি, আগে দেখব আমাদের এই হাইট অংশ বা উইথ অংশটা কত আছে। তো ক্লায়েন্ট আমাকে দিয়েছিল 4 ইঞ্চি, তো সেই ক্ষেত্রে আমার যে 4 ইঞ্চি আছে, তো এখানে আমি 4 ইঞ্চি নিয়ে নিছি। তো 4 ইঞ্চি নেওয়া হয়েছে। এখানে যদি আমাকে 4 ইঞ্চি না দিয়ে 3 ইঞ্চি দিত তাহলে আমি কি করতাম, তাহলে অবশ্যই আমি যদি হাফ ইঞ্চি পেস্টিং দেই অথবা 1 ইঞ্চি পেস্টিং দেই সেটা আমার ব্যাপার, আর কাগজ কতটুকু পাবো না পাবো সেইটার উপর ডিপেন্ড করে আমি কিন্তু এখানে পেস্টিংটা দিব। 1 ইঞ্চি দেই না হাফ ইঞ্চি দেই সেটা আমি কাগজ দেখবো কতটুকু হয় না হয়। তো এখানে আমার আছে হলো 4 ইঞ্চি। তো যেহেতু ব্যাগটা আমার একটু বড় এবং এখানে দেখাই যাচ্ছে এটা হচ্ছে হিটাচি কোম্পানির একটা মোটামুটি বিভিন্ন ধরনের আয়রন বা মেটালিক যেটাই হোক কিছু বহন করবে, সেই ক্ষেত্রে আমাদের ব্যাগটা একটু হার্ড থাকা দরকার। এটা থিকনেস একদম লোয়ার হলে হবে না, এই জন্য আমরা করবো কি পেস্টিংটা যাতে একটু ভালো হয় সেজন্য একদম একটু বেশি দেওয়ার চেষ্টা করবো। এই জন্য 1 ইঞ্চি আমি ওভারল্যাপিং পেস্টিং রাখবো। তো এখানে আছে আমার 4, তাহলে 4-এর অর্ধেক কত 2। তাহলে এই যে এখানে আপনি অবশ্যই অর্ধেক দিবেন, এই যেই জিনিসটা আছে তার অর্ধেক দেওয়ার চেষ্টা করবেন। সর্বপ্রথম এখানে আরও কাজ আছে, আমি এখানে 2 দিতেছি আগে, তো 2 দিলাম। এটা হলো শুধুমাত্র কি আমার এই যে 4-এর অর্ধেক দেওয়া হলো। এখন কিন্তু আমার পেস্টিং কিন্তু হয়নি, এই একটা পার্টের অর্ধেক এ আসলো, এই অর্ধেক, এই দুইটা এরকম আসলো, কিন্তু আমার পেস্টিং এর জন্য দরকার এরকম ওভারল্যাপিং সিস্টেম, ঠিক আছে। তো এভাবে যদি থাকে তাহলে কিন্তু আমরা পেস্টিং করতে পারবো না, তো আমাদের দরকার এরকম ওভারল্যাপিং। তো সেই ক্ষেত্রে আমরা এখানে করব কি হাফ ইঞ্চি বাড়াই দিব, 4-এর অর্ধেক 2, তারপর আরো হাফ ইঞ্চি বাড়াই দিব 2.5। দেখেন এখানে আমার হলো কত এখন 2.5 ইঞ্চি। তাহলে 2.5 ইঞ্চি যদি একটাতে সেট আপ হয় তাহলে আর একটা পার্ট আছে কিন্তু এখানে, তো আমার একটা পার্টে কিন্তু কখনো ব্যাগ সম্পূর্ণ হয় না, তো অবশ্যই আমার দুইটা পার্ট মিলে এই ব্যাগটা সম্পূর্ণ হবে। এখন আপনি দুইটা পার্ট একসঙ্গে জুড়ে দিয়ে সেট আপ দিতে পারেন, অথবা আপনি আলাদা আলাদাও সেট আপ দিতে পারেন। এবং কেন আলাদা আলাদা সেট আপ দিবেন সেটা আমি বলছি। দেখেন এই যে আমার সম্পূর্ণ একটা ডিজাইনের পার্ট রেডি হয়ে গেছে এক পাশে, এটা শুধুমাত্র একটা পাশ রেডি হলো, আর একটা অপোজিট পাশ কিন্তু আমার রেডি করতে হবে। তো যেহেতু আমার দুই পাশে আলাদা আলাদা ডিজাইন হবে, অবশ্যই আমার দুইটা পার্ট রেডি করতে হবে। তো এখন কথা হচ্ছে আমি আগে ডিজাইনটা রেডি করে নিই, তারপর তবে তার আগে কাঠামোটা যদি আমরা বুঝে নিই তাহলে মেবি সবার জন্য সুবিধা হয়। তো যদি আপনার এখানে একটা সাইজ আছে, এই সাইজটা হলো কি এখন 12.5 বাই 17। তো আমরা চাইলে এটাকে কিন্তু ডিমাই মেশিনে ছাপতে পারি। তো এখন অনেকের ক্ষেত্রে হয় কি ডিমাই মেশিনে শিডিউল নাই অথবা আপনার মেশিন নাই, অনেকবার মনে করেন মেশিন সমস্যা আছে, এই কারণে আপনি ডিমাই মেশিনে ছাপবেন না, হয়তোবা আপনি ডাবল ডিমাই মেশিন পাইলেন, তো সেই ক্ষেত্রে আপনার ডাবল ডিমাই মেশিনে ছাপতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি কি এই 12.5 17 সাইজ কি ডাবল ডিমাইতে দিবেন? তাহলে সেই ক্ষেত্রে আমরা করবো কি পুরো ব্যাগটা একটা সেট করে আমরা ডাবল ডিমাইতে ছাপবো। এখন যে অবস্থা আছে এটা কিন্তু আমার একটা ডিমাই প্লেটে ছাপা যাবে। আর আপনি যদি চান যে না আমরা ডাবল ডিমাইতে ছাপবো, সেই ক্ষেত্রে আপনি করবেন কি এখানকার এই পেস্টিংটা ফেলে দিয়ে আপনি সরাসরি করবেন কি এখানে এটা যুক্ত করে দিলেন। এই যে আপনার সম্পূর্ণ একটা ব্যাগ হলো, এইটা হচ্ছে একটা সম্পূর্ণ ব্যাগ। কারণ কি দেখেন এই একটা পার্ট এবং এটা একদিকে থাকবে, এই একটা পার্ট এটার অপোজিটে এটা থাকবে এবং এটার অপোজিটে এটা থাকবে। তাহলে সম্পূর্ণভাবে আমার একটা ব্যাগ তৈরি হচ্ছে এই একটা শিটের মাধ্যমে। এখন আমাদের সুইডিশ বোর্ডে যদি এটা প্রিন্ট করি তাহলে সুইডিশ বোর্ডের সাইজ আমাদের মার্কেট প্লেসে অ্যাভেলেবেল পাওয়া যায় 28 44 এবং 31.5 41.5 আছে, 25 37ও আছে, তবে 28 44টা সবসময় পাওয়া যায় এবং কম দামে ভালো পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা করবো কি 28 44 যেহেতু বোর্ড আমার, তাহলে 28 44-এর দিকে আমার 33 থেকে 33.5 কাটতে হবে এবং এদিকে 28-এর অর্ধেক কত হয় 14, 14 14 28। তাহলে আমরা এখানে পাচ্ছি কি দুই টুকরা পাচ্ছি। তাহলে আমরা ইজিলিভাবে কিন্তু এখানে 28 44-এ দুইটা ব্যাগ তৈরি করতে পারছি স্বয়ংসম্পূর্ণ এই সাইজে।
তো এখন এটা ডাবল ডিমের জন্য কিন্তু রেডি হচ্ছে। তো ডাবল ডিমের জন্য রেডি করি আগে, তারপরে যদি বলেন আমরা ডিমেইতে ছাড়বো, সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি কি শুধু এইটা এভাবে দিয়ে দিবেন? এটা কিন্তু তখন হবে না, আপনার সমস্যা হবে, পরবর্তীতে আপনার এই পার্টটা নষ্ট হয়ে যাবে, এটা একদম বাতিল, এটা আর হবে না। সেক্ষেত্রে আমরা কি করব, তো আগে আমরা ডাবল ডিমের জন্য রেডি করি, কন্ট্রোল 2 দিয়ে আমি লক করে রাখলাম ডাবল ডিমাইতে যাতে আমরা একসাথে ছাপতে পারি, এই জন্য আমরা করলাম কি এটাকে রেডি করব। তো সর্বপ্রথম আমার ডিজাইনটা দাঁড় করাইতে হবে, ক্লায়েন্ট যেভাবে চাচ্ছে বা আপনাকে কোনো নমুনা দিতে পারে বা কোনো স্যাম্পল দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি তাদের স্যাম্পলটা দেখে আপনি অবশ্যই তাদের কাজ আগাবেন। এবং অনেক ক্ষেত্রে হয় কি কোনো কোনো ক্লায়েন্টের ওয়েবসাইট থাকে, তো আপনি অবশ্যই ডিজাইন করার আগে তাদের ওয়েবসাইটটা একটু ঘুরে আসবেন। তো ওয়েবসাইটটা ঘুরে আসলে হয়তোবা আপনি একটা থিম পাবেন কি, যদিও ওখানে ব্যাক ডিজাইন না থাকে, কিন্তু আপনি ওনাদের কালার থিমটা বুঝতে পারবেন যে তাদের লোগো এবং কিছু শেপ আছে এই সমস্ত, বা ব্র্যান্ড আইডি কিছু তাদের প্রোডাক্ট আছে, এই সমস্ত কাজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে ক্লায়েন্ট আসলে এই সমস্ত কালারগুলো পছন্দ করে। এই জন্য আপনাকে অবশ্যই তাদের ওয়েবসাইটটা একটু ঘুরে আসতেই হবে। আর যদি আপনি আপনার কাজের কোয়ালিটি ভালো করতে চান সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। তো এখন দেখেন এই হচ্ছে আমার ডিজাইন। তো আমি মোটামুটি এই ডিজাইনটা রেডি করছিলাম। তো রেডি করার পর আপনাকে এখন করতে হবে কি, দেখি এটা কি অবস্থা আছে, এটাকে আমি আগে আমার ডিজাইন প্লেসে একদম সুন্দরভাবে বসাই নেব। তো দেখি আমি কতটুকু বসাই নেই, এতটুকু নিয়ে আমি বসাই দিলাম। আমার বর্ডারগুলো যাতে একটু দেখা যায় সেক্ষেত্রে আমি বর্ডারগুলো একটু আলাদা কালার দিয়ে দিই। হ্যাঁ, আলাদা কালার দিয়ে দিলে একটু গ্রুপ করা লাগবে মেবি, আলাদা কালার দিলে এটাকে ম্যাজেন্টা কালার দিই, দেখি একটু উপরের দিকে দিলাম, ব্যাস। এখন কন্ট্রোল 2 দিয়ে লক করতে পারি। ওকে, সবার জন্য ভালো হবে। তো এই যে আমি এখানে এই ডিজাইনটা দিলাম, তো এখন ক্লায়েন্ট যদি বলে আমার নিচের দিকেও কিছু অংশ কালার থাকতে হবে অথবা সাদা হোয়াইট থাকলেও সমস্যা নেই, যদি ক্লায়েন্ট বলে আমার না নিচেও সলিড থাকতে হবে, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, এই সলিডটা একদম 100% আপনাকে এই যে নিচের দিক মতো বাড়াই দিতে হবে। যদি আপনার ক্লায়েন্ট বলে যে আমাকে নিচেও সলিডটা থাকতে হবে, সেক্ষেত্রে আমাকে যেহেতু এটা বলেছিল যে হ্যাঁ আমার এটা নিচ পর্যন্ত সলিড থাকবে, এখানে কোনো সাদা থাকা যাবে না, এক্ষেত্রে আমিও এটা করে দিয়েছিলাম। তো এখন আমার এদিকে এখানে দেওয়ার দরকার নেই, এটা যেহেতু ভিতরে এখানে একটা কিন্তু আপনার ক্রিজ হবে, ক্রিজ হওয়ার পর হবে কি এটা ভিতরের দিকে এই 1 ইঞ্চি পরিমাণ নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর আপনার হবে কি অবশ্যই রোপ লাগানোর জন্য এখানে একটা 2 থেকে 4 মিলি 4-5 মিলির একটা পাঞ্চ হবে, এখানে একটা পাঞ্চ হবে। পাঞ্চ হওয়ার পর আপনার এখানে কিন্তু একটা রো হবে, ঠিক আছে, ব্যাগটা ধরার জন্য, হ্যাঙ্গিং এর জন্য। তাহলে আমরা এটা কিন্তু একদম ক্লিয়ার হচ্ছে। ওকে, তো এটাকে আমি এখানে জাস্ট গ্রুপ করে একটু উপরে রাখতে পারি, পরবর্তীতে আমার কাজ শেষ হলে আমি এটা সিঙ্গেল দিয়ে দেব। এখন আমার কাজ হলো কি, আমরা যে এটা কাজ করলাম তো অবশ্যই আমার 2 মিলি করে ওভার দিতে হবে চারদিক দিয়ে, কন্ট্রোল কে 2 mm, 2 mm দিয়ে দিলাম। তো 2 mm দেওয়ার পর আমি এটাকে জাস্ট ধরে কন্ট্রোল এভাবে দিতে পারি, দেখেন আমি এটাকে দিয়ে দিলাম বাড়তি, আপনি এদিকে দেওয়ার দরকার নাই, এদিকে দেওয়ার দরকার নাই, আমাদের এখানে ডিজাইন বসবে, এখানে আমার দেওয়ার দরকারই নেই, কারণ এটা আমার হচ্ছে নিচের পার্টে, এটা দরকার নাই, তবুও দিলাম আমি। তারপর আমার মিডিল সাইড আছে, এই যে একটা দেখেন উইথ বা হাইট যেটাই বলেন আপনি, এটাকে আপনি এখানে অ্যাডজাস্ট করে দিন। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এটা আমার এই পর্যন্ত দেওয়া হয়ে গেল। ব্যাস, এই হচ্ছে আমার কাজ। তাহলে আমি কি করলাম, আমার ডিজাইনের বডিটা মোটামুটি একটু দাঁড় করাইলাম। তারপর আমি করব কি, প্রোডাক্টগুলো অবশ্যই দিব, তারা ডিসপ্লেতে কি চাচ্ছে সেইটা আমি অবশ্যই নির্বাচন করে দিব। তারপর দেখেন এটাকে আমি এখানে বসাই দিছিলাম, তারা যে এই ছবিটা আমাকে রেফার করছিল আমি সেটাই দিয়েছিলাম। এটা একদম নিচে দেওয়া যাবে না, তাহলে এই শেপটা দেখা যাবে না, এজন্য আমরা মোটামুটি এই যে এইরকম উপরে রাখছিলাম। তো এখানে দেওয়া যাবে না, এখানে দিলে পাঞ্চ যদি প্রোডাক্টের মধ্যে হয়ে যায় তাহলে খারাপ হবে। আর একবারে যদি আমরা এখানে দেই, এই জন্য আমরা করব কি, কোম্পানির প্রচারকৃত প্রোডাক্টটা যাতে সুন্দরভাবে ডিসপ্লে থাকে এই জন্য মিডিল জায়গায় রাখবো, যাতে কোনো রকম তার উপর কোনো ক্রিজ বা দাগ যাতে না আসে। এজন্য আমরা এটা ঠিক করলাম, একদম এখানে রাখবো। ওকে, তো এখানে রাখার পর আমাদের প্রথম ডিজাইন বা প্রথম পার্টটা একদম রেডি হয়ে গেল। এখন আমি করব কি, শুধুমাত্র ডিজাইনটা কপি করে এখানে নিয়ে আসবো। তো এটাকে সেমভাবে আমি এখানে কপি করে বসাই দিলাম, যেহেতু একই এবং প্রোডাক্টটা শুধু আমার আলাদা। তো এই প্রোডাক্টটাকে আমি একটু উপরে নিয়ে আসি। তো এই প্রোডাক্টটাও সেমভাবে আমি এখানে বসানোর চেষ্টা করব। যদি আমি এখান থেকে অ্যালাইন করে নেই, দেখি কতটুকু দেওয়া যায়। ব্যাস, এতটুকুই আমি এখানে দিলাম। তো এই যে প্রোডাক্ট দুইটা আমার হয়ে গেল। এখন আছে কি, কোম্পানির নাম আছে এবং তার লোগো আছে, এই সমস্ত কাজগুলো আমরা বসাবো। তো এখানে আমার দুইটা আছে, কোম্পানির নাম আছে, ওকে, এই যে এটা হচ্ছে লোগো এবং এটা হচ্ছে হিটাচি, এখানে লোগো নাম একসঙ্গে আছে এবং ব্র্যান্ড হচ্ছে হিটাচি, এটাই দেওয়া আছে। এটাকে মেবি আর একটু নিচে দিলে ভালো হবে, এতটুকুই ছিল। তারপর এটাকে অবশ্যই অবশ্যই আমরা এটা করব কি, কমপক্ষে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি নিচে আমরা দেওয়ার চেষ্টা করব। 1 ইঞ্চি, আমি ইঞ্চি দিয়ে দেখি কতটুকু নিচে নেওয়া যায়। তো এখানে আমার আছে, দেখেন এটাকে আমরা এখানে দেওয়ার চেষ্টা করলাম। তো এই প্রোডাক্টটা আর একটু নিচে দিলাম আমি, এবং এখানে যদি আমি এই টেক্সটটা দিই তাহলে অবশ্যই এটাকে আমার হোয়াইট করে দিতে হবে, তাই না? তো হোয়াইট করে দেওয়ার জন্য অবশ্যই এই এতটুকু থাকলো। তো এতটুকু থাকলে আমরা যদি একটু ছোট করে দিই অথবা ডানে চাপাই দিই তাহলে আমাদের এই যে লোগোটা দেখেন এখানে বসতেছে, তাই না? হিটাচি। তো থাকুক, এটা এখানে থাকলে সমস্যা নেই, অথবা যদি ক্লায়েন্ট বলে এখানে দিয়ে দেন তাহলে আমরা এখানে দিতে পারি। তাহলে ধরুন আমি এখানেই দিয়ে দিলাম। তো এখানে ছোট করার দরকার নেই, আমরা একটু বড় করে দিতেছি, এই লোগোটা একটু বড় করে দিতেছি, ব্যাস এখানে আমরা দিতে পারি। একটু নিচে নামাইয়া যদি দেই, না থাকুক, এখানেই থাকুক, সমস্যা নেই। তো এই পর্যন্ত আমি দিয়ে দিলাম। তারপর কোম্পানির আর একটা লেখা ছিল মেবি এখানে লোগোটাই, আচ্ছা হ্যাঁ, এই লোগোটাই আমরা এই যেখানে দিয়ে দেব, ব্যাস। এখানে এখন এটা এদিকে চাই নাই, তো এই জন্য দিলাম না। ধরেন আমি দুইটাই এখানে একসঙ্গে দিয়ে দেবো, আবারও এখানেও এইটা দিয়ে দিলাম, তো এখানে কোনো সমস্যা না। এই যে আমাদের দেখেন তাদের লোগো, ব্র্যান্ড নেম এবং তাদের যে প্রোডাক্ট ভিউ এটাও দেওয়া হয়ে গেল। তো ব্যাস এটা এখন হয়ে গেল। তারপর দেখি আরও কিছু ডিজাইন আছে নাকি এখানে আমার। তো এখানে কি ছিল, এটা সি, ওকে দরকার নাই। এখানে এখন এই যে মাঝখানেরটা তো আমার ডিজাইন প্রয়োজন, তো ডিজাইনের জন্য আমরা করব কি, এই লোগোটা এখানে দেবো, অবশ্যই অল হোয়াইট করে দেব। এই যে ব্র্যান্ড নেমটা এখানে আমি নিচে দিয়ে দেবো, এখানে হোয়াইট করে দেবো। তো এখন কথা হচ্ছে এটা অবশ্যই এখানে দেখেন যেহেতু 4 ইঞ্চি ছিল, তো অবশ্যই 4 ইঞ্চি থেকে আপনি 2 ইঞ্চি এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার হবে কি এখানে একটা ক্রিজিং হবে, এতটুকু ক্রিজিং হলে তাহলে আপনার এটা মাঝখানে থাকবে। তো এই জন্য আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি দিয়ে এটাকে একটু উপরে দিলাম। তো এতটুকু দিব না, আমি 1 ইঞ্চির মধ্যেও রাখলে ভালো, এতটুকু থাকুক 1 ইঞ্চি, ঠিক আছে। তো এটা হয়ে গেল। আমরা এটাকে একটু জাস্ট মিডিল করে নেব, মিডিল করে নিয়ে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম এবং এই যে এখানে যে আপনার এটা আছে স্লাইড, এটার সাথেও মিডিল করে নিতে পারেন। ব্যাস হয়ে গেল আমার, এটা মিডিল হয়ে গেল। আমি করব কি, এটাকে আমি জাস্ট ডাইরেক্ট কপি করে নিয়ে আমি এখান থেকে এটাকে ডিলিট করে ফেলে দেই, দেন এটাকে বসাই দেই, এটাকে বসাই দিলাম। এবং এই যে আমার এই যে প্রোডাক্টটা যা আছে এটা কিন্তু সঠিকভাবে বসে নাই, আমি একটু এটাকে সঠিকভাবে বসাই দেব। এটা মেবি আমার 2 মিলি বাড়তি ছিল এই যে দিকে, তো এই জন্য এখান থেকে আমার এটা করতে হবে, এখানে ঠিক আছে। এবং এটাকে করবো কি, নিচের দিকে আমি যদি দিয়ে দিই আর আমার দ্বিতীয়ত হাত দেওয়া লাগতেছে না, আমি এটাকে নিচে দিয়ে দিলাম, দেখেন আমার এখানে আর ঝামেলা নাই বা কোনো বোঝা যাচ্ছে না। তো এটা গেল আমাদের কি ডাবল ডিমাইয়ের ক্ষেত্রে একদম 100% রেডি হয়ে গেল আমাদের এই ডিজাইনটা। হ্যাঁ, তো এটা গেল আমাদের, এটাকে একটু ও 2 মিলি ওভার দেওয়া আছে, অবশ্যই আমরা 2 মিলি ওভার দিয়ে কাজ করে নেব। এটাকে 2 মিলি ওভার, ব্যাস আমাদের এটা গেল কি আমাদের ডাবল ডিমের ক্ষেত্রে একদম পারফেক্ট একটা কাজ হয়ে গেল, ঠিক আছে। তো এটা যেহেতু হয়ে গেল, তো এখন আমরা করব কি, এখন ডিমাই প্লেটে ছাপার জন্য আমাদের কিন্তু আর একভাবে রেডি করতে হবে। তখন আমরা কি করব, যেহেতু আমাদের এখানে সাইজ আসছে কত, এখানে সাইজ আসছে আমার টোটালি সাইজটা আসছে কত, 33 বাই 12.5। তাহলে এটা আমাদের ডাবল ডিমের ক্ষেত্রে হয়েছে, কিন্তু আমাদের ডিমের ক্ষেত্রে কিন্তু এটা না, ডিমের ক্ষেত্রে আমাদের 18-23-এর মধ্যে থাকতে হবে। তো এখন ডিমের ক্ষেত্রে যদি আপনি রেডি করতে যান তাহলে কিন্তু আপনাকে আর এক সাইজে কাজ করতে হবে। তো এটা আপনি সরাসরি ডাবল ডিমেতে রেডি করলেন এবং গ্রিপার মার্ক এখানে দিলেন, কাটিং মার্ক দিলেন, হয়ে গেল। তো এখন আমি ডিমাইতে কাজ করব। ডিমাই কাজ করার জন্য আমাকে কি করতে হবে, তো ডিমাইতে কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের পার্ট দুইটা মিলে কিন্তু একটা সম্পূর্ণ পার্ট রেডি হয়। এই একটা পার্ট এবং এই একটা পার্ট, এই দুইটা পার্ট মিলে আমাদের একটা ব্যাগ তৈরি হবে। একটা পার্টে ব্যাগ কখনো হয় না। তো এখন এই যে এই পার্টটা আলাদা, এই জাস্ট এটা আমরা ডিমাইতে ছাপবো। দেখেন এখন সাইজ হচ্ছে 12.5 বাই 17, তাহলে আমরা 14 22 28 8 কাটে আমরা না মানে সুইডিশ বোর্ড যে আছে 22 28, তাহলে আমরা এটাকে 4 টুকরা করে 14 22-এ ছাপতে পারি। সেক্ষেত্রে আমাদের এখানে আছে 12.5 বাই 17, তাহলে আমরা কাগজ পাচ্ছি এর থেকেও বেশি, যেহেতু এইটুকুই এর সাইজ, তাহলে আমাদের কাগজ যেহেতু পাবো আমরা 14 22, এটাই আমাদের করতে হবে, কিছু করার নেই, 14 22 নিতে হবে। তো এই যে আমাদের এটা রেডি হলো, ঠিক আছে, একটা ডিমে প্লেটে ছাপার জন্য। তো এর আগে আমি এটাকে রাখি, এটা ডাবল ডিমাইয়ের জন্য রেডি করে রাখলাম, এটা হচ্ছে আমার ডাবল ডিমাইয়ের জন্য। এবং এই যে এখন আমি করব কি ডিমাইয়ের জন্য, এই যে ডিমাই প্লেট রেডি। তো ডিমাই প্লেটের জন্য আমাদের এই সাইজটা একদম পারফেক্ট হয়েছে, 18 23-এর মধ্যে আছে। তো এখন আমরা যেহেতু প্রত্যেকটাই সেপারেট সেপারেট প্লেট করব, এখানে আমাদের 4টা প্লেট হবে, এখানে 4টা প্লেট, আর ডাবল ডিমাইতে ছাপতে গেলে এখানে সম্পূর্ণ মিলে আমার 4টা প্লেট হবে, ঠিক আছে। তো এখন এখানে কি ভুল আছে আমাদের, যেহেতু আমরা সেপারেট আলাদা আলাদা পেপারে আমরা ছাপবো 14 22-এ, আর এটা ফুল শিটে ছাপছিলাম কিন্তু। তো এখন এই যে একটা দেখেন পেস্টিং, তো এই যে এই কাজটা আপনার সাপলেন একটা, এইটা একটা আলাদা সাপলেন, তাহলে এইটা যে আলাদা সাপলেন, এটা তো এটার সাথে পেস্টিং নেই, তাহলে এটা কার সঙ্গে কিভাবে জুড়বে, তখন তো এটা আপনার ব্যাগের মধ্যে অ্যাডজাস্ট হবে না। সেই জন্য করা লাগবে কি, আপনি অবশ্যই 1 ইঞ্চি একটা পেস্টিং এখানে দিয়ে দিবেন। তো আমি এই যে ডাইটা এখানে জাস্ট কপি করে বসাই দিতেছি, এটা বসাই দিলাম, দেন এখান থেকে এই ডাইটা ফালাই দিলাম, ব্যাস। এখন আমার দেখুন কি করলাম, এখানে দেখেন আমার এই যে পার্টটা তৈরি করলাম ডিমাইতে শুধুমাত্র ছাপার কারণে আমাকে এই কাজটা করে দিতে হবে, তা না করলে কিন্তু আপনার ব্যাগ হবে না। তো আমি এখানেও পেস্টিং রাখলাম, এখানেও পেস্টিং রাখলাম, কিন্তু ডাবল ডিমাইয়ে যখন আপনি ফুল একটা সম্পূর্ণ শিটের মধ্যে ছাপতেছেন, তখন তো আপনার হচ্ছে কি এখানেও ক্রিজ হচ্ছে, এখানেও ক্রিজ হচ্ছে, এখানেও ক্রিজ হবে, এখানেও ক্রিজ হবে, তাহলে তো এখান থেকে এই শিট থেকে এই শিট তো আলাদা হয় নাই। সেক্ষেত্রে হবে কি আপনার সম্পূর্ণটাই শুধু ক্রিজ হয়ে একটার পর একটা ক্রিজিং হয়ে মুড়ে যাবে, তখন এই অংশের সঙ্গে এখানে হাফ ইঞ্চির সঙ্গে এই যে এই অংশটা পেস্টিং হবে, তাহলে সম্পূর্ণটাই আপনার একটা ব্যাগ হয়ে গেল। কিন্তু এখানে আলাদা ডিমাইয়ের ক্ষেত্রে যেহেতু এটা আপনি সম্পূর্ণ একটা শিট আলাদা, এতটুকু শিট কেটে ছাপছেন, পরবর্তীতে আপনি এতটুকু শিট কেটে ছাপছেন, তাহলে হবে কি এই অংশটা কার সঙ্গে পেস্টিং হবে, এই অংশটা এর সঙ্গে পেস্টিং হবে এবং এই অংশটা এর সঙ্গে পেস্টিং হবে, তাহলে আপনার সম্পূর্ণ একটা ব্যাগ তৈরি হয়ে যাবে। তো এটাই শুধু পার্থক্য ডিমাইতে ছাপা এবং ডাবল ডিমাইতে ছাপা। তবে একটা কথা মনে রাখবেন, ডাবল ডিমাইতে ছাপতে গেলে অবশ্যই আপনি এভাবে রেডি করবেন, তখন আপনার পেস্টিং লাগবে না। আর যদি আপনি ডিমাইতে ছাপতে যান সেক্ষেত্রে আপনার অবশ্যই উভয় সাইডেই আপনার পেস্টিং লাগবে, এখানেও পেস্টিং লাগবে, পরবর্তী যে পার্ট আছে সেটাতেও পেস্টিং লাগবে। এখন অনেক প্রতিষ্ঠান আছে ধরেন এক পার্ট, এই এক পার্টের মধ্যে যা আছে এই এক পার্টে ওই ব্যাক সাইডেও ওই পার্টই থাকে, তাহলে সেক্ষেত্রে হবে কি আপনি শুধুমাত্র এই একটা পার্টই ছাপবেন ডাবল কোয়ান্টিটিতে। ডাবল কোয়ান্টিটি ছাপলে আপনার ধরুন 1000 শিট ছাপলেন, তখন আপনার এই যে সেম ডিজাইন যদি দুই পার্টে হয় সেক্ষেত্রে আপনার 1000 শিট ছাপলে যদি আপনি এই যে কাটিং সাইজ এইটুকুই 1000 শিট ছাপেন তাহলে আপনার 500 পিস ব্যাগ তৈরি হবে। আর এখন যদি কাস্টমার বলে না আমার উভয় পাশ ভিন্ন ভিন্ন ডিফারেন্ট হবে, সেক্ষেত্রে আপনার এটা 500 পিসের ব্যাগ তৈরি হলে তো অবশ্যই এটাও 500 পিস ছাপতে হবে, এটাও 500 পিস ছাপতে হবে, এভাবে। আর এখন 500 পিস ব্যাগ ডাবল ডিমের ক্ষেত্রে আপনার শুধুমাত্র এটা এই যে ডিজাইন সাইজ 500 পিস ছাপলেই 500টা ব্যাগ তৈরি হবে। তো এই হচ্ছে নিয়ম। তো অবশ্যই আপনারা যারা প্রিন্টিং প্রেসে কাজ করতে চাচ্ছেন আর Printing Pres সম্পর্কে এই যে এগুলো ছোটোখাটো ধারণাগুলো নাই, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক সমস্যা হয়। অনেকে দেখছি আমি ডিমেতে রেডি করে দিছে কিন্তু তাদের এই পেস্টিং মার্কটা নাই। এই পেস্টিং মার্কটা না দিলে আপনার সম্পূর্ণ এই যে কাজটা বাতিল হয়ে যাবে, কারণ এটা যে এর সঙ্গে জুড়াবে তখন কি পিন আপ করে জুড়াবে, এটা কিন্তু কখনো হয় না। এই আপনার সুইডিশ বোর্ডের মাধ্যমে শপিং ব্যাগ বা বিভিন্ন ধরনের ব্যাগগুলো যে হয় পিনের মাধ্যমে কখনো জোড়ানো হয় না। পিনের মাধ্যমে জোড়ানো হয় করোগেটেড যে বক্সগুলো আছে বড় বড় এই টিভি ফ্রিজের বক্সগুলো, সেগুলোর ক্ষেত্রে পিন আপ বড় বড় পিন দিয়ে জোড়ানো হয়, কিন্তু এগুলোতে অবশ্যই গাম পেস্টিংয়ের মাধ্যমে হয়। আর আপনি যদি সম্পূর্ণ তো ডাবল ডিমে ছাপেন তখন আপনার আর এখানে পেস্টিংয়ের দরকার হচ্ছে না, শুধুমাত্র একটা পেস্টিং। আর ডিমের ক্ষেত্রে আপনার অবশ্যই দুইটা পেস্টিং দিতে হবে। তো এখন সেট আপের ক্ষেত্রে আপনি এখানে জিপি মার্ক একদম মিডিল করে দিয়ে দিবেন, দেওয়ার পর কাটিং মার্ক দিয়ে দিলেন, হয়ে গেল। এখন আপনার শুধুমাত্র ডাইটা প্রয়োজন। ডাইটা আপনার করতে হবে কি, এই যে সিম্পল, এই ডাইটা রেডি করলেন, ব্যাস এইটাই ডাইটা আপনার রেডি হয়ে গেল। স্টক এক রেখে আপনি ছেড়ে দিলেন, আর কোনো ঝামেলা নেই। তো অবশ্যই আমি এর আগেও এই সমস্ত ভিডিও আপনাদের জানাইছি, তবে আবারও যেহেতু দীর্ঘদিন থেকে আমি Printing Pres রিলেটেড ভিডিও দিচ্ছি না, আজকে থেকে আবারও শুরু করলাম। তো এই জন্য এই ভিডিওটা অবশ্যই আর কমপক্ষে 6 মাস আগে আর হবে না, অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করুন, তাহলে আপনি অবশ্যই এই ব্যাগটা তৈরি করতে পারবেন। এবং বিশেষ করে এই ব্যাগের মধ্যে তৈরি করার একটাই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডাইমেনশন বা সাইজ, কেমনে নেবেন, কতটুকু এই হাইট বা উইথ যদি আপনার 4 ইঞ্চি থেকে 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি থেকে, সেই ক্ষেত্রে আপনি এটা কতটুকু নেবেন, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ব্যাগটা সম্পূর্ণভাবে তৈরি হবে। কারণ এটা যদি আপনি ঠিকঠাক দিতে না পারেন তাহলে কিন্তু আপনার ব্যাগটা নষ্ট হয়ে যাবে এবং আপনার পেস্টিং হবে না, তখন আপনার অনেক ঝামেলা হবে। তো অবশ্যই জেনে শুনে কাজটা করুন এবং সেট আপ দেন। আর জেনে শুনে না দিলে অবশ্যই এই সমস্ত বোর্ডগুলো যেহেতু দামি এবং টাকা অনেক খরচ হয়, সেক্ষেত্রে আপনি যদি সব কিছুই করেন, প্রিন্ট করলেন, কাগজ কাটলেন, লেমিনেশন করলেন, বাইন্ডিংয়ে গিয়ে যদি আপনার মাল দেখেন এরকম অবস্থা, তাহলে তো আপনার এটা লস প্রজেক্ট অনেক। তো অবশ্যই আমার অবশ্যই পরামর্শ রইল ঠিকঠাক জেনে কাজটা করুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তীতে আরও Printing Pres রিলেটেড খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।